Hello friends, welcome to my channel. আমার সকালটা শুরু হয় কিভাবে, চলো তোমাদেরকে দেখ। ডেলি মর্নিংয়ে এদের সাথে খেলা করি। এইটার নাম হচ্ছে পটল। এদের সাথে খেলতে এসেছে। এই ছানাগুলো আমাদের বাড়ির সামনেই একটা জায়গায় থাকে। আমি মাঝে মাঝে এদের সাথে খেলি। এটার নাম হচ্ছে ভল্লুক। এর গায়ে বাকিগুলোর থেকে বেশি লোম, আর এ একা থাকতে ভালোবাসে। আর এইগুলো এইগুলো আমার সাথে খেলতে চলে আসে, আর এ এদের সাথে খেলতে চলে আসে। এরা খুব কিউট। আর এইটা তো বিশেষ করে, এটা তো বিশেষ করে। ওই তুই কোথায় এসেছিস? তো ও থাকতে পারে না, ও আসছে। আর এরা যখন মারপিট করে দেখতে হয়, এ খালি আদর খায়। ব্যাস আরম্ভ হয়ে গেছে এদের মারপিট। একটু পালাচ্ছে ভয়েতে, এও পালাচ্ছে বুল্লু। এরা দুজনে খালি মারপিট করবে। আরে আমার পাশে এসে বসে পড়েছে। আর দুটো তো খুব বদমাশ, খুব রাগী। এরা শিয়ালের ভয়ে এখানে এসে শুয়ে আছে। দেখো ওইটা উঠছে, ও চলে গিয়েছিল। ওরা বাথরুম পায়খানা পেলে হয় ওখানে চলে যায়, আর না হলে ওইখানটায়। ওরা ওই জায়গাটায় আগে থাকতো, এই জায়গাটায়, এই জায়গাটায় আগে থাকতো, আর কারোর কাছে আসতো না। এখন এইখানটা ওদের টয়লেট, এই জায়গাটা। হুম, ওদের সাথে খেলছে। কে আমার কাছে আসছে? এরা খুব আদর খায়। হুম, কিন্তু এদের গায়ে খুব পোকা হয়েছে।
হুম, এদের সাথে খেলছে, এবার আরম্ভ হয়ে গেছে এদের খেলা। আর এ আমার জুতো কামড়াচ্ছে দেখো। এদের সারাদিন দেখলেও মন ভরবে না, এত কিউট এরা। দেখো দেখো, এই মুখগুলোকে কেউ কি করে না ভালোবেসে থাকতে পারে। যে ওরা আবার পায়খানা পেয়েছে, উফ, ছুটতে ছুটতে পালালো। হুম, ভুল্লুকের সাথে এখন খেলছে। আর এরা দুটো আমার পিছনে চলে এসেছে। মালটা এ উঠছে ওর পিছনে পিছনে উপরে। আরে এখানে খেলেই যাচ্ছে। আর ও একা থাকতেই বেশি ভালোবাসে। পালানোর ধান্দা করছে। ওর মনে হয় টয়লেট পেয়েছে। বুল্লুককে নিয়ে চলে এসেছি, কি করবে বুঝতে পারছে না, ও এতটা কি করে নামবে, আর সেই জন্য উপরে ভয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে। কি করে নামবি বুল্লু? আর চলে এসেছে বদমাইশি করতে।
পটল পটল
এগুলো বেড়ালে আমি একবার ভাবি খালি বেড়াল, আর তারপরে মনে পড়ে যায় যেহেতু বেড়াল না কুকুর, আমি মনে কর পড়ে যাবে বেড়াল।
পটল, এই পটল, এই পটল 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 পটল।
আর নং নং করে এখান ওখান হাউজে দেয় না।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye, tata.
আবার।